আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমার সামনে যে জমিটি দেখতে পারতেছেন, আমাদের এই কৃষকের জমিটাতে এখানে আমরা তাকে সাজেস্ট করেছি এই জমিটা বেড করার জন্য। কারণ হচ্ছে সে বারবার মরিচ চাষ করে বেড ছাড়া, এই বেড না করার কারণে সে মরিচে খুব ভালো একটি লসের সম্মুখীন হয়েছে। কারণ আমাদের এই জমিগুলাতে আমাদের এইদিকে দেখা যাচ্ছে যে সমতল ভূমি না থাকার কারণে এক একটা জমি এক এক রকম উঁচু নিচু, এই জন্য এখানে বেড না করার কারণে বৃষ্টি হলেই দেখা যায় যে পানি জমে যায়। এই জন্য আমাদের এই বেডগুলি তাকে সাজেস্ট করেছি, সে আমার কথায় রাজি হয়েছে। সে এখন তার ভুল বুঝতে পারছে। বিগত দুইটি বছর থেকে তাকে বলে আসতেছি এরকমভাবে বেড করার জন্য, সে কোনো অবস্থাতেই বেডে রাজি হয়নি বেড করার জন্য। তার ধারণা যে জমিতে বেড করলে নাকি জমির ফসল কম হবে। কারণ হচ্ছে সে বুঝতে পারছে যে আমার জমিতে হয়তো বা চারার পরিমাণ কম লাগবে এরকম বেড করলে, কিন্তু আসলে তা না, চারার যা পরিমাণ তাই থাকবে, কিন্তু তার জমিটা উর্বর ও পানি নিষ্কাশনের একটি ভালো ব্যবস্থা হবে। তাই সে বেড করাতে এখন এইবার অবশ্যই সে রাজি হয়েছে, কারণ সে দুইবার অনেক ধরা খেয়েছে। এখন আমরা আজকে সরজমিনে তার এই জমিতে এসেছি বেডটি তাকে দেখানোর জন্য। সে আমাকে স্মরণ করেছে বারবার, প্রত্যেকটি কাজে সে আমাকে স্মরণ করে, যদিও আমাদের কাছ থেকে সবসময় সে চারাগুলি সংগ্রহ করে থাকে। আর এখন যে বেডটি দেখতে পারতেছেন, এখানে আমাদের এই বেডগুলি তাকে সাজেস্ট করেছি তাকে তিন ফিটের বেড করার জন্য। দুটি করে লাইন মরিচ গাছ লাগানো হবে এখানে। তিন ফিটের যে বেডটি আপনারা দেখতে পারতেছেন, এইভাবে বেড যারা অনেকে বেড করতে পারেন না, আমাদের এই ভিডিওটি আপনাদের উদ্দেশ্য। দেখুন, একটু দেখলেও আপনাদের হয়তো বা আইডিয়া হয়ে যাবে যে বেডগুলি কিভাবে করা হয়েছে। দুইটি সুতা আপনারা রেডি করে নেবেন, তারপর দুই পাশে দুটি কাঠি রেডি করে নেবেন। এখন দেখেন এই জমিটাতে সে বেড করে নাই, যার কারণে দেখুন তার কি অবস্থা দাঁড়িয়েছে। এখানে গাছগুলি খুব একটা ভালো হয়নি, যেখানে পানি জমে গেছে সেখানেই সে অবশ্যই এই মরিচ গাছগুলি মারা গিয়েছে। দেখুন দর্শক, এখন আপনাদেরকে যেটি বলবো, দেখুন বেড করার যে কি উপকারিতা আজকে আমরা তার মুখ থেকে সরাসরি শুনবো। আপনার জমিতে আসলাম, আপনি তো এই বেডগুলা করতে চাইছিলেন না, হ্যাঁ, প্রতি বছর তো মরিচ চাষ করেন, কিন্তু এবার যে বেডগুলা করলেন কি জন্য করলেন আপনি?
হ্যাঁ করলাম। এরা এই যে এর আগে যে দেখতেছি এখন ব্যাটগুলা যে যারা যারা করছে তাদেরও অনেক ভালো ফসল হয়েছে, এই এই হিসাবে আমি করতেছি।
কিন্তু আপনি কিন্তু কোন অবস্থাতেই বেডের পক্ষে আসছিলেন না, আমি কিন্তু আপনাকে অনেকদিন কইছি।
না ব্যাট করতাম না, হ্যাঁ অনেক খরচ হয় দিয়ে ব্যাট করলাম না, আবার কামলা খরচ লাগে বেশি, এই হিসাবে ব্যাট করতেছি এবার।
তবে যারা করছে তারা কিন্তু লাভবান, তো এই জন্যই আপনি এইবার করলেন না।
হ্যাঁ অনেক লাভবান এবার করতেছি।
তবে মালচিং তো বিছাবেন।
মালচিং বিষম
আচ্ছা, মালচিং যে বিছাইলেন আপনি তো মালচিং এরও পক্ষে না,
না, মালচিং নাই করছিলাম, এরপরে তুমি বললা
আপনার ধারণা মালচিং দিলে ভাবা আটকে গেছে, তাই না? ভাবা আটকে মারা যাবো, তাই তো?
হ্যাঁ ভাবা আজকে গাছ মরে যাবো গা, মারা যাবো। হুম
তবে কোনো টেনশন নাই ইনশাল্লাহ, সবসময় আপনার জমিতে আমরা মনিটরিং করব, আর আপনার যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ অবশ্যই।
আমি তো সার্বিকভাবে সহযোগিতা সবসময় করতেছি আপনাকে, তাই না?
হুম আচ্ছা ঠিক আছে,
এইভাবে করে যাবো ইনশাল্লাহ। তবে আপনি যে কোনো পরামর্শ আমাদের সাথে যোগাযোগ করবেন, হ্যাঁ?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা।